হ্যালো সুপ্রিয় দর্শক মন্ডলী, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদেরকে জানাবো যে এই শীতের সময়ে অনেকেই বিভিন্ন ভাইরাল ফিভার বা বিভিন্ন ধরনের সিজনাল যে ফ্লু বা বিভিন্ন সমস্যায় আপনারা আক্রান্ত হচ্ছেন, এবং আজকের ভিডিওতে আপনাদেরকে আরো জানাবো যে কিভাবে এই শীতের সময়ে আপনারা নিজেকে সুস্থ রাখবেন। তো আসুন বেশ কিছু বিষয় আপনাদেরকে জানাই যে শীতে নিজেকে সুস্থ রাখতে আপনারা কি কি করবেন। প্রথমত হচ্ছে আপনারা খুব গরম পোশাক এবং আরামদায়ক বা ঢিলে ঢালা পোশাক ব্যবহার করবেন, এবং সবথেকে যেটা বড় বিষয় সেটা হচ্ছে আপনারা সবসময় সুষম খাদ্য এটি নিশ্চিত করবেন। সুষম খাদ্য বলতে আপনার বিভিন্ন সালাদ বা সবজি জাতীয় খাবার, অবশ্যই চেষ্টা করবেন জাঙ্ক ফুড বা ফ্রাই জাতীয় খাবার, যেমন তেলে ভাজা জিনিস বা যে কোনো মাংস জাতীয় খাবার, এগুলা কম খাওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে চার পা যে মাংসগুলো আছে, খাসির মাংস, গরুর মাংস, এগুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আর অবশ্যই খাবারের তালিকায় ভিটামিন সি বেশি বেশি রাখবেন, কারণ ভিটামিন সি আপনাকে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। এরপরে হলো সবথেকে গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো আপনাকে পানি পর্যাপ্ত পান করতে হবে, কারণ এই শীতে অনেকেই আলসেমি করে কিন্তু যথেষ্ট পানি পান করেন না। কিন্তু এই শীতে কিন্তু আর্দ্রতা বেশি থাকার কারণে আমাদের পানিটা বেশি প্রয়োজন হয়, তাই অবশ্যই পর্যাপ্ত পরিমাণে পানি আপনাকে পান করতে হবে। এটি বয়স ভেদে ভিন্ন হতে পারে, বা যারা শারীরিক ব্যায়াম বা শারীরিক পরিশ্রম বেশি করেন তাদের কিন্তু পানি শরীর থেকে বেরিয়ে যায় বেশি, যার কারণে আপনাকে বেশি বেশি পানি পান করতে হবে। এছাড়া শীতে যে বিষয়টি সব থেকে বেশি সমস্যা হয় সেটি হলো আমাদের কিন্তু রক্ত সঞ্চালন যথেষ্ট পরিমাণে হয় না, যার কারণে অনেকেই কিন্তু এই সময় হার্ট অ্যাটাক বা স্ট্রোকের মতো সমস্যায় পড়ে যান বা প্যারালাইসিসের মতো সমস্যা থাকে। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই পর্যাপ্ত ব্লাড সার্কুলেশনের ব্যবস্থা করতে হবে বা রক্ত সঞ্চালন, যার কারণে প্রতিদিন আপনারা চল্লিশ মিনিট হাঁটতে পারেন, বা যারা ইয়াং আছেন তারা জগিং করতে পারেন, বা যারা আপনার জিম করতেছেন তারা জিমটা রানিং রাখতে পারেন। এবং পর্যাপ্ত ঘুম বা পর্যাপ্ত বিশ্রামের কিন্তু অবশ্যই প্রয়োজন আছে। এছাড়া আপনারা খুব হঠাৎ হঠাৎ কোনো ঠান্ডা ব্যবহার করবেন না। দেখা যাচ্ছে আপনি একটা আবহাওয়ায় আছেন, হঠাৎ করে খুব ঠান্ডা পানি দিয়ে আপনি গোসল করতেছেন বা খুব গরম পানি ব্যবহার করছেন, এরকম না। সবকিছুর একটি ব্যালেন্স আপনাকে বজায় রাখতে হবে। এবং অবশ্যই বাড়ির বাইরে গেলে আপনাকে মাস্ক ব্যবহার করতে হবে, কারণ হচ্ছে এই যে ধুলাবালি বা এই যে ডাস্ট, বা এই যে ধোঁয়া, গাড়ির ধোঁয়া, বিশেষ করে আমাদের দেশে তো বাংলাদেশে তো বেশি বেশি আসলে ধুলাবালি বা নোংরা পরিবেশের মধ্যে থাকে, মাস্ক ইউজ করলে সেটি আপনাকে অনেকটাই নিরাপদ রাখবে। এগুলো আপনাকে নিশ্চিত করতে হবে। এবং সবসময় আপনারা এই শীতের সময়ে মানে যে কি বলবো যে অস্বাস্থ্যকর যে খাবারগুলো সেটি অবশ্যই এড়িয়ে চলবেন। খুব বেশি গরম পানি ব্যবহার করবেন না বা খুব বেশি ঠান্ডা পানি গোসল করবেন না, তাহলে কি হবে, আপনার শরীর সেটা নিতে পারবে না। আপনার শরীরের সাথে অ্যাডজাস্টেবল করে আপনাকে চলতে হবে এবং টেনশন ফ্রি থাকবেন। যারা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে সেটি হচ্ছে যারা ডায়াবেটিসের রোগী রয়েছেন বা যারা হাই ব্লাড প্রেশারে রয়েছেন তাদেরকে কিন্তু অবশ্যই নিয়মিত এই হেলথ চেক আপ করতে হবে। বা দেখা যাচ্ছে আপনার ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে অবশ্যই রাখবেন, প্রেশারটা অবশ্যই নিয়ন্ত্রণে রাখবেন, না হলে আপনি শীতের সময় অসুস্থ হতে পারেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।